ছোটোবেলা থেকে চণ্ডী মেলা, মেলায় যাব, এই খাবো, এই কিনবো, বাড়ির লোকের সঙ্গে আসবো। পরবর্তী সময় যখন একটু বড় হলাম,
চণ্ডীমেলা আমার ছোটোবেলায় একটা নস্টালজিয়া। সেখানে ছোটোবেলায় ভলেন্টিয়ার হওয়া, সেখান থেকেই মেলায় ঘুরে বেড়ানো, সার্কাস দেখা, মরণ কুয়া, নানান রকম।
শুরু হয়েছে ঐতিহ্যবাহী বড়িশা চণ্ডীমেলা। 232 বছর আগে সাবর্ণ রায়চৌধুরীদের পরিবারের পক্ষ থেকে সূচনা হয়েছিল এই চণ্ডী পুজোর। সেই থেকে সখের বাজারে এক নাগারে 2 শতাব্দীরও অধিক কাল ধরে চলছে ঐতিহ্যবাহী এই পুজো। প্রতি বছরই পুজোর পাশাপাশি এখানে অনুষ্ঠিত হয়ে আসছে মেলা ও প্রদর্শনী। বহু ঐতিহ্যের সাক্ষী এই মেলাটি বড়িশা চণ্ডী মেলা নামেই খ্যাত। তো আসুন দেখে নেওয়া যাক মেলার কয়েকটি মুহূর্ত, তারপরে যাব মেলা কমিটির কর্মকর্তাদের কাছে। এবার শুনে নেব স্থানীয় কাউন্সিলর তথা পূজা কমিটির সভাপতি ঘনশ্রী বাগের কিছু কথা।
ঘনশ্রী বাগ। শুধু বড়িশা বেহালা ঠাকুরপুকুর নয়, এখন সারা বাংলায় যত কটা মেলা হয় তার মধ্যে অন্যতম হচ্ছে বড়িশা চণ্ডী পূজা এবং মেলা। এই এলাকাবাসী এবং বাইরের বিভিন্ন মানুষ উদ্গ্রীব হয়ে থাকে যে কবে ঘোষণা হবে, যে বছর পূজা কবে, মেলাটা কবে থেকে শুরু হচ্ছে, উদ্বোধন কবে, বিসর্জন কবে। তা সুতরাং উদ্যোক্তাদের পক্ষে তো একটা মানে এই এত বড় আয়োজন, হয়তো মুখে হয়তো বলে দেওয়া যায় সবাই আসছে, এসে ঘুরে দেখলো, কিন্তু আয়োজনটা একটা বিশাল। তা সেই করতে গেলে সবার সহযোগিতা, এলাকাবাসীর সহযোগিতা, পাড়ার সকল মানুষ, এলাকার বিভিন্ন ক্লাব, পুলিশ প্রশাসন থেকে শুরু করে কলকাতা কর্পোরেশন, সবাই যত দপ্তর আছে সবার সহযোগিতা নিয়ে এত লক্ষ মানুষের আয়োজন, আগমন, সেটাকে সুন্দরভাবে 24 ঘন্টা রক্ষণাবেক্ষণ করে, পর্যবেক্ষণ করে এটাকে পরিচালনা করতে হচ্ছে। এটা একটা চাপ। প্রথম কথা হচ্ছে এলাকায় জনপ্রতিনিধি হিসাবে একটা প্রশাসনিক পদ, তার একটা দায়িত্ব, গুরুত্ব, সেটা নিয়ে পূজা কমিটির সঙ্গে যুক্ত, সেটা একটা করা। আর একটা হচ্ছে ছোটোবেলা থেকে আমার বাড়িটা ঠাকুরপুকুর, এখান থেকে 3 কিলোমিটার দূরে। ছোটোবেলা থেকে চণ্ডী মেলা, মেলায় যাব, এই খাবো, এই কিনবো, বাড়ির লোকের সঙ্গে আসবো। পরবর্তী সময় যখন একটু বড় হলাম তখন বন্ধুদের সঙ্গে আসবো, মেলায় ঘুরবো, আনন্দ করব। এ দুটোর সঙ্গে সামঞ্জস্য করলে পরে, যেটা আমাদের চেয়ারম্যান বলছিল সুদীপ পল্লে, দুটো পুরো আলাদা বিষয়। একটা চেয়ারম্যান হিসাবেও আজকে মেলায় এসছে, আর একটা ছোটোবেলায় মেলায় যখন ভলেন্টিয়ার হিসাবে কাজ করতো, যখন বিসর্জন পাড়ার লোক হিসাবে, এলাকাবাসী হিসাবে আসা, দুটো যেমন স্কুলে পড়ার জীবন একরকম, আর পরবর্তী সময়ে যখন স্কুল কলেজের গণ্ডি পার হয়ে নিজে যখন স্বাবলম্বী হয়ে সংসার ধর্মের মধ্যে চলে যাওয়া, তখন দুটোর মধ্যে কিন্তু উপলব্ধি যেমন আলাদা, ঠিক সেরকম ছোটোবেলায় মা বাবার হাত ধরে মেলা দেখা, পরবর্তী সময়ে বড় হয়ে যাওয়ার পর বাবা মা ছেড়ে বন্ধু বান্ধবদের সঙ্গে এসে মেলা দেখা, আর এখন প্রশাসনিক পদ হিসাবে এই মেলাকে উপলব্ধি করা একদম পুরো আলাদা সম্পূর্ণ বিষয়। দুটোর দিক দিয়ে বিচার করলে পারে, একটা হচ্ছে তখন উদ্যোক্তারা মেলার আয়োজন করতো, দর্শনার্থী হিসাবে এসে মেলাটাকে উপভোগ করা, আর এখন হচ্ছে সেইটা চলে গেছে, এখন অন্য আরও মানুষ, হাজার হাজার লাখ লাখ মানুষ আসবে, তাদের সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া যে তারা এসে সুন্দর করে মেলাটা দেখুক, এটা হচ্ছে চ্যালেঞ্জ।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে পৌর কমিটির চেয়ারম্যান সুদীপ পল্লে মহাশয়।
এবার শুনব 16 নম্বর বড় কমিটির চেয়ারম্যান সুদীপ পল্লে এই চণ্ডীমেলা সম্পর্কে কি বললেন।
বলতে পারেন আমাদের অপেক্ষার একটা দিন গোনা, সেই জায়গায় দাঁড়িয়ে এটা আমাদের আজকে জনপ্রতিনিধি হিসাবে এখানে আমরা আসি, কিন্তু সেটার থেকেও বড় কথা চণ্ডীমেলা আমার ছোটোবেলায় একটা নস্টালজিয়া। সেখানে ছোটোবেলায় ভলেন্টিয়ার হওয়া, সেখান থেকেই মেলায় ঘুরে বেড়ানো, সার্কাস দেখা, মরণ পোয়া, নানান রকম। আগে আরও বড় করে মেলা হতো, বিশেষ আকর্ষণ ছিল সার্কাস, এই সব কিছু। তারপরে আবার চণ্ডী মায়ের বিসর্জন, যেটা আমরা সেই তারাতলা পর্যন্ত প্রায় হেঁটে হেঁটে যেতাম। তো সেই জন্যে আজকের যে অনুভূতি আর তখনকার যে অনুভূতি দুটো আলাদা। আজকের আমি জনপ্রতিনিধি হিসাবে হয়তো সেদিনকে উদ্বোধনে আসতে পারিনি, তাই আজকের এসেছি, কিন্তু ওই অনুভূতিটা আলাদা, ওটা কোনোদিন ভোলা যাবে না। আর এই মেলা আমরা যারা ছোটোবেলায় এরম উপভোগ করেছি, আজকের দিনের ছেলেমেয়েরা হয়তো করতে পারে না, কিন্তু তাদের কাছে বলবো এগুলো আমাদের এক একটা ঐতিহ্য, সেইটাকে যাতে আরও 200 বছর এরকম এগিয়ে নিয়ে যাওয়া যায়, তাই তাদের দিকেই আমরা তাকিয়ে থাকবো।
অবশ্যই আমরাও প্রতীক্ষা করব উত্তর উত্তর শ্রীবৃদ্ধি এই মেলাকে ঘিরে। তা চলুন এবার একটু ঘুরে দেখা যাক মেলা প্রাঙ্গণ।
নাজমুল পুরকাইত,
বিশুদা, আপনি যেখানেই থাকুন না কেন, যত তাড়াতাড়ি সম্ভব চাবিটি নিয়ে তাপসদার সাথে এসে যোগাযোগ করুন।
ডায়মন্ড হারবার। এই প্রথম দিন, প্রথম দিনে প্রথম মেলায় এইছি। হ্যাঁ হ্যাঁ
বিশুদা, আপনি তাপসদার সাথে এসে অতি অবশ্যই যোগাযোগ করুন, আপনাকে বিশেষ প্রয়োজন।
হ্যাঁ, 10 দিন পর আমরা থাকবো। হ্যাঁ, খুব মোটামুটি ভালো হচ্ছে। হ্যাঁ, আমরা অনেক দিন থেকে।
আগামী রবিবার অর্থাৎ 15 তারিখ সকাল 9টা থেকে আমাদের রক্তদান শিবিরের আয়োজন আমাদের মেলা প্রাঙ্গণে পূজা মণ্ডপে। আপনারা যেভাবে বিগত বছরগুলোয় আপনাদের মূল্যবান রক্ত দান করেছেন,
বড়িশা চণ্ডীমেলা থেকে পরিমল কর্মকার ও স্বপন নস্করের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।
আমাদের আওয়াজ আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। সহযোগিতায় মিউজিক কর্নার, সহযোগিতা করেছে কলকাতা পুলিশ।